বড় ও বড় ও বড় ও বড় ও বড় ভাবলা গাইয়া গেল মনে রে, বড় ভাবলা গাইয়া গেল মনে রে, বড় ভাবলা গাইল আমার প্রাণে।
বড় ভাবলা গাইলে আমার মনে রে, বড় ভাবলা গাইয়া দিল মনে রে, বড় ভাবলা গাইলে আমার মনে, ও বড় ভাবলা গাইলে আমার মনে রে, বড় ভাবলা গাইয়া দিল মনে রে, বড় ভাবলা গাইয়া দিল মনে।
বিশ্বাস বিশ্বাস। বেশ তো ভালো চলছে পাল্লা পাল্লা মন্দ না, বেশ তো ভালো চলছে পাল্লা পাল্লা মন্দ না। আমি অল্প করে বলবো, বেশি গল্প করব না। খাজা বড় পীর আজকে চলছে পাল্লা গান, যেইভাবেতে বসে শুনছেন ভদ্র আসে কান। মাঝে মধ্যে হাত তুলিয়া চাইলে একবার দোয়া, পূর্ণভাবে হবে আজকে সবারই গান গাওয়া।
হ্যাঁ।
এমনি করে সুন্দরভাবে থাকিলে নীরব, নীরব থাকলে মনের কথা বলা হবে সব। আর যদি মাঝে মধ্যে কথাবার্তা হয়, পাল্লা চলাকালীন সময় যদি ওঠা বসা হয়, যাওয়া আসা।